বুদ্ধি দাও, বুদ্ধি দাও।
গোটা চচ্চড়ির এখানে। ভিডিওর শুরুতে তোমাদের সবাইকে জানাই শুভ সরস্বতী পূজা। আজকের এখানে দেখো কি কুয়াশা আর সেরকম ঠান্ডা পড়েছে। Good morning. আজ সরস্বতী পুজো সকালবেলা। ঘর আমার ঘরে একটা ছোট্ট সরস্বতী আছেই, তোমরা জানো, যেটা আমি প্রতি বছর নিজের মতন করে পুজো করে থাকি। এবছরও করবো ছোট্ট করে। আর আমার এই দুই ছোট সরস্বতী আমার ঘরে রয়েছে, তো বড়টা তো নিজের মতন রেডি হয়ে যেতে পারবে, আর টুইঙ্কেল পারবে না, তাই টুইঙ্কেলকে স্নান টান করিয়ে রেডি করিয়ে দিয়ে আজকে পুজোর রান্নাবান্না মানে সরস্বতী পুজোর রান্নাবান্না আমি করবো। এবছরেও সরস্বতী পুজো আমি স্মৃতি হিসেবে ধরে রাখবো প্রতি বছরের মতন। তো চলো তাহলে আজকের দিনটা শুরু করে ফেলি। সরস্বতী পুজো মানে শাড়ি আর খিচুড়ি, এই দুটো কিন্তু খুব কমন ব্যাপার। এবারে শাড়ি তো ছোটোটাকে পরাতে খুব ইচ্ছা হয়, কিন্তু এখানে যা ঠান্ডা পরাতে সাহস পেলাম না। আজকে পরানোর জন্যই জামাটা নিয়েছিলাম, কিন্তু এটাকেও পরাতে পারবো না। চলো চলো চলো, দেখো হলুদ মেখে নিয়েছে, সকাল সকাল তেল মেখে হলুদ মেখে নিয়েছে গো। হলুদ মেখেছো? চলো এবার স্নান করবে, চলো চলো মা, চলো মা, চলো মা, বাইরে ঠান্ডা, পালিয়ে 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 পালিয়ে, দিদি আসবে দিদি। ছোটটা জল, এটা বড়টা। সরস্বতী পুজো মানেই সকাল সকাল স্নান, তাই জল গরম হয়ে গেছে, স্নান করিয়ে রেডিও করিয়ে দিয়েছি।
হয়ে গেছে একজন রেডি। টাকা।
টুপি টেনে খুলে দেয় বলে এরকম ধরনের সোয়েটার ওকে পরাতে হয়। যাক, ওকে রেডি করে দিয়েছি, চলো এবার রান্নাঘরে যাওয়া যাক।
সরস্বতী পুজোর মেনু ফুলকপি আলুর তরকারি, খিচুড়ি আর বেগুনি, এটা তো হবেই। অন্য সময় অনেক সময় বাঁধাকপি হয়, তবে আজকে ফুলকপি আলুর তরকারি করবো, কারণ বাঁধাকপি রাত্রিবেলা করবো ওই গোটা ষষ্ঠীর জন্য।
যখনই আমার কোনো নিরামিষ রান্না করার থাকে আমি এরকম সব বাটিতে নিয়ে নিই, আর এতে আমার রান্না করতে সুবিধা হয়। আর একজন গোলাপ ফুল নিয়ে এসেছে ঠাকুরের জন্য। আগের বছর ঠাকুর ঘর আমি সামলিয়েছি আর রান্নাঘরটা টোটন সামলিয়েছিল। এবছর পুরো উল্টো, ঠাকুর ঘর টোটন সামলাচ্ছে, রান্নাঘর আমি। যখন যেরকম সময় আসবে তখন তো সেরকম করতেই হবে। আজকে খিচুড়ি একটু বেশিই বানিয়েছি। এদিকে বাঙালি খাবার খেতে তো সবাই পছন্দ করে, তাই সবার বাড়িতে একটু একটু করে খিচুড়ি আর তরকারি দিয়ে আস।
তুমি আমাদের বাড়িতে পুজো আছে, তুমি কোথায় গেছিলে? তুমি দেখেছো চিনি কি সুন্দর শাড়ি পরেছে? কি করবে এখানে দেখোনি? আচ্ছা, কিন্তু এখানে তো খুব ঠান্ডা, তোমার তো সব আছে কিন্তু হ্যাঁ খুব ঠান্ডা তো, ওই জন্য তোমাকে পরাতে পারছি না শাড়ি। হ্যাঁ মাম্মা, তুমি পরবে, তোমার শাড়ি লেহেঙ্গা পরবে আছে তো, বার করবো।
টুইঙ্কেলের হলুদ কালারের শাড়ি, লেহেঙ্গা, জামা সব আছে, আর থেকেও আজকে দিনে পরাতে পারছি না। এখানে যা ঠান্ডা পড়ে, একবার ঠান্ডা লেগে গেলে আর সেটা সারানো খুব মুশকিলের ব্যাপার। এই ঠান্ডা লাগা থেকে বাঁচানোর জন্য ওর প্রিয় চুলগুলো আমি নেড়ু করে দিয়েছিলাম।
এখানে আমাদের খিচুড়ি হয়ে গেছে, এখানে ফুলকপি আলুর তরকারি বানাচ্ছি, এতে তুক্কেলের খিচুড়ি।
ফুলকপি আলুর তরকারিটা হয়ে গেলে ওপরে গিয়ে টুইঙ্কেলকে ওর খিচুড়িটা খাইয়ে দেবো। উপরে পুজো হচ্ছে আর নিচে রান্না বান্না করছি, তাই বারবার ওপরে যেতে হচ্ছে আর নিচে আসতে হচ্ছে। আর টোটন কিন্তু আলপনাটা খুব সুন্দর
করতে পারি না।
যথেষ্ট সুন্দর করেছিস।
দিয়েছে।
পাপা করছে? হ্যাঁ।
हाय मानू, यहाँ पे मत खिलाओ उसे यार।
শুধু কি দিদি বাজনা বাজাবে, বোন বাজনা বাজাবে না?
রাখ তা, তুই আবার কি
अब इसको चाहिए।
খাই খাইনি?
কি কি করবে আমাকে বল।
আচ্ছা যেটুকু খেয়েছে খেয়েছে। হুম।
কি হলো?
স্কুল লাইফ মনে পড়ছে?
জল আছে এখানটা শুস না।
শশার খোসা ছাড়াইনি। ও উনি তো বটিতে ছাড়াতে পারেন না।
ওহ, শশার খোসা ছাড়াইনি। फिर से ले लिया ना तूने,
কি দিয়েছে? তুই এত বদমাইশি করিস না টুইঙ্কেল, এত বদমাইশি করিস।
मेरा कार्ड्स तोड़ दिया।
হ্যাঁ হ্যাঁ ব্যাস।
की करूँगा देना, प्रैक्टिस करूँ। अरे बज नहीं रहा, अब क्या होगा?
গণেশায় নমঃ, গণেশায় নমঃ, গণেশায় নমঃ, ওম গণেশায়।
হুম।
সুদর্শন দেবী শ্বেত পুষ্প শোভিতা শ্বেতং।
अरे बस
কি আছে কি আছে?
প্রণাম করো।
ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ কুচযুগ শোভিত মুক্তাহার বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো। না দাও ঠাকুর কাছে দিয়ে দাও।
এত বিচ্ছিরি পড়ো না তুমি।
হ্যাঁ
না করো করো তো, প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো। ঠাকুর আর বিদ্যে দাও, বুদ্ধি দাও। করো করো করো। হুম ও ও হুম
আচ্ছা আচ্ছা, দিয়েছে দিয়েছে। ও আচ্ছা আচ্ছা,
হাতে ছেড়ে দাও, হাতে ছেড়ে দাও।
ও ঠাকুর প্রণাম করো।
তুই হাতে ছেড়ে দাও, নিজে নিজেই করবে। হ্যাঁ,
হুম।
বাড়িতে কোনো পুজো হলে সেটা যে বাড়ির মেয়ে বা বউকেই করতে হবে তার কিন্তু কোনো মানে নেই। পুজো সবাই করতে পারে, সবারই করা উচিত। আমাদের সংসারটা আমাদের যে দুজনের, সেটা তোমরা প্রতিটা মুহূর্তে আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। আমরা যাই করি না কেন দুজন মিলেমিশেই করি আর সমস্ত কাজ ভাগ করেই নিই। টোটনের আজকে সরস্বতী পুজো আমার মনকে অনেক শান্তি দিয়েছে, আর সেরকম আজকের আমার বানানো খিচুড়ি খেয়েও টোটন অনেক শান্তি পেয়েছে। সত্যি বলছি আজকে খিচুড়ি, তরকারি আর বেগুনি তিনটেই দারুণ হয়েছিল, তবে বেগুনিটা টোটন বানিয়েছে। এখানে আমরা খিচুড়ি খাচ্ছি আর ওকে ফল প্রসাদ দিয়ে বসিয়ে দিয়েছি। টোটন তো উপরে সন্ধ্যা দিচ্ছে আর নিচে এসছে বদমাইশের দল।
मूसम्बी का जूस पिला दो।
जूस पिला दो, जूस पिला दो पूरा मेरा। Happy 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 happy.
এই
दीदी ने वो चाट ली और तूने उससे पहले खा ली।
आंटी।
मैं ही सोच रही हूँ अभी तक आई नहीं।
পুরো এক ঘন্টা দুষ্টুর দলগুলোর ঘরে তাণ্ডব চালিয়ে গেল যে আগেরবার রাত্রিবেলা আমরা গোটা চচ্চড়ি রান্না করব। এখানে সব সবজি কেটে নিয়েছি, এখানে যেগুলো লাগে শিম, বেগুন, তারপরে সজনের ফুল, পালং শাক সব দিয়েছি। এই গোটা চচ্চড়ি দিন আমার আমার মায়ের হাতের এই গোটা চচ্চড়ি আর সাথে বাঁধাকপি, দু রকম সবজি আমার মা বানাতো, সেটা আমার প্রতি বছর আমি মিস করি। নিজে আমি যতই বানাই মায়ের হাতের স্বাদ সেটা তো আলাদাই হয়। আর ওখানে পালং শাকগুলো বেশ বড় বড় পাওয়া যায়, এখানে তো সেরকম খুঁজে খুঁজে দুই একটা পাই আর কি।
বেগুনটা একটা খাওয়াই দিয়েছি। বেগুনটা ভালোই পারি।
হুম আচ্ছা, এর জন্য হচ্ছে রুটি।
টিফিন বক্সে করে একটু অফিসে গিয়ে কি দিয়ে খাবো? গরম খেতে হয়ে যাবে তাহলে তো।
তুই গরম খেতে পারিস, আমি তো ষষ্ঠী করবো না, তুই কি কিছু তুইও ষষ্ঠী করবি?
না, আমিও করবো, আমার আমারও তো দুটো মেয়ে।
ও তুমি চিন্তা করো।
দেখো ও নাকি ষষ্ঠী করবে, তবে ভালো, মা একা কেন করবে, বাবাও করুক, সন্তান তো আমাদের দুজনারই, তাই না? রাতের খিচুড়ি আছে আর ফুলকপি আলুর তরকারিও একটু আছে, আর সাথে একটু বেগুনি বানিয়ে নিচ্ছি আর, আর এই গোটা চচ্চড়িটা, আর টোটন টুইঙ্কেলের জন্য রুটি বানিয়ে নিচ্ছে, ব্যাস হয়ে যাবে এক্ষুনি তাড়াতাড়ি।
আলু তো দিয়েই দিয়েছি আগে।
তারপরে দিলাম, তাহলে একটা দিচ্ছি একটা দিচ্ছি না,
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ।
কালকে ষষ্ঠীর জন্য গোটা চচ্চড়ি রেডি, এবারে আমরা খাওয়া দাওয়া করবো। আর এদিকে আমি এখানে ভাতটা বসিয়ে দিয়েছি।
যা যা যা।
এদিকে সারাদিন তো দুষ্টুমি চলতেই থাকে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লেগে থাকলে লাইক করে দিও। আজ তবে আসি, টাটা।